আসসালামু আলাইকুম। আমাদের কাছে হাইপার ইম্প্যাক্ট এবং সুপার ইম্প্যাক্ট এই দুইটা পেলেট অ্যাভেলেবেল আছে। দুইটাই হচ্ছে জি স্মিথ কোম্পানির, এই যে দেখেন দুইটাই জি স্মিথ কোম্পানির। তো একটার মধ্যে পাবেন হচ্ছে আপনার চারশো পিস, এটা হচ্ছে দশ গ্রেনের, আর আরেকটা হচ্ছে এইট পয়েন্ট ফাইভ গ্রেনের, এটার মধ্যে পাবেন হচ্ছে পাঁচশো পিস, দুইটাই ওয়ান সেভেন সেভেন ক্যালিবারের। তো অনেকে প্রশ্ন করেন যে ভাই কোনটা ব্যবহার করব, হাইপার ইম্প্যাক্ট ব্যবহার করব নাকি সুপার ইম্প্যাক্ট ব্যবহার করব। তো তাদের জন্য আমি একটা ক্লিয়ার রিভিউয়ের জন্য আপনার একটা ভিডিও করছি। প্রথমে আসি হাইপার ইম্প্যাক্টের দিকে। তো এই পেলেটটা প্রচুর পরিমাণে বিক্রি হয়, আপনারা প্রচুর পরিমাণে পছন্দ করেন এই পেলেটটা। আর একটা সুপার, এটাও আপনারা প্রচুর পরিমাণে পছন্দ করেন। তো দুইটা পেলেটই আপনারা খুব পছন্দ করেন। তো আমি এই যে এটার যে দশ গ্রেনের এটার একটু প্রোডাক্টটা দেখাই, ওয়ান সেভেন সেভেন ক্যালিবারের। এটার যে প্রোডাক্টটা, এটা ফিনিশিংটা একটু দেখেন, খুব ভালো ফিনিশিং হবে। আপনার প্রাইসের মধ্যে বেস্ট একটা পেলেট বলতে পারেন। কেউ যদি দশ গ্রেনের পেলেট চায় তাহলে আসলে এই বাজেটে এই পেলেটের থেকে ভালো পেলেট আমার মতে আর অন্য কোনো কোম্পানি অথবা ব্র্যান্ড অন্য কোনো ব্র্যান্ড দিতে পারবে না। তো আপনারা এই পেলেটটা দেখতে পারেন। এটা আপনারা প্রচুর পরিমাণে অর্ডার করেন আমার কাছে, তো আমি সবাইকে দেওয়ার চেষ্টা করি। আর এটার স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। তারপর হচ্ছে যারা একটু কম গ্রেনের মধ্যে চায় যে ভাই সাড়ে আট গ্রেনের মধ্যে একটা পেলেট দেখান, তো সাড়ে আট গ্রেনের মধ্যে আমাদের এই সুপার ইম্প্যাক্ট এই পেলেটটা আছে আমাদের কাছে। তো এটার ফিনিশিংও খুব সুন্দর, জি স্মিথের যেহেতু জি স্মিথের কোয়ালিটি এবং ফিনিশিং আর এটার অ্যাকুরেসি খুব ভালো হয়। তো এটা অনেকেই পছন্দ করেন, যারা সাড়ে আট গ্রেন ইউজ করেন তারা এইটা বেশিরভাগ ইউজ করেন। আর অনেকে ক্রো ম্যাগনামটা ইউজ করেন, যেহেতু ওটার দাম একটু বেশি, তো তারা যাদের বাজেট কম তারা এই প্রোডাক্টটা খুব পছন্দ করেন। আমি প্রোডাক্ট একদম কাছ থেকে আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন এটার কোয়ালিটিটা খুবই স্মুথ এবং ফিনিশিং, এবং প্রত্যেকটা পেলেটের যেই আপনার পেছন দিক আর সামনের দিক একদম শতভাগ একুরেট থাকবে। এইটারও পেলেটের যে দেখেন পেছন দিকটা, এটার যে পেছন দিকটা খুব সুন্দর ফিনিশিং পেছন দিকটা, এবং সামনের দিকটা তো অবশ্যই সুন্দর ফিনিশিং আছে। তো এই দুইটার ফিনিশিং এবং প্লেটের পিছন ভাগ এবং সামনের ভাগ আপনারা দেখলেন। এই যে দেখেন, এটার আপনার সুপার ইম্প্যাক্টটা আরেকবার একটু দেখে নেন, সুপার ইম্প্যাক্ট আর হাইপার ইম্প্যাক্ট এটা। তো আপনারা যারা যারা এই দুইটার মধ্যে যে কোনো একটা নিতে চাচ্ছেন, তো যারা কম গ্রেনের ইউজ করেন, যারা কম গ্রেনেরটা ব্যবহার করেন, তারা এই সাড়ে আট গ্রেন এটা নিতে পারেন। এটার মধ্যে পাঁচশো পিস থাকবে। আর যারা একটু গ্রেন বেশি চান, যে দশ গ্রেনের প্রয়োজন, তারা একটু লং শুটের জন্য এই হাইপার ইম্প্যাক্টটা দেখতে পারেন। তো সুপার ইম্প্যাক্ট এবং হাইপার ইম্প্যাক্ট দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে এবং বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে এটা আমরা আপনাদের কাছে ডেলিভারি করব। তো এতক্ষণ আমাদের ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আর আমাদের চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ করছি সবাইকে। আসসালামু আলাইকুম।